সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস 11-এর তেলেনাপোতা আবিষ্কার গল্পটা আমি শুরু করেছিলাম, তো আর কিছুটা অংশ বাকি রয়েছে, তো সেটুকু বুঝে নিয়ে তোমাদের বড় কোশ্চেনগুলো যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো কিন্তু আমি বলে দেবো, তোমরা নিজেরা তৈরি করে রাখবে, দিয়ে সেগুলো মুখস্থ করে নিয়ে সেকেন্ড সেমিস্টারের জন্য ভালো করে প্রিপেয়ার হবে। দেখো, মণি একটু বিরক্তির স্বরে বলবে, ও সেই খেয়াল এখনও নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি? অর্থাৎ যে পাণ্ডসিক বন্ধু, এবার ও মায়ের কাছে গিয়ে বলবো, ও এখনও মাসিমার মনে আছে যে নিরঞ্জনের কথা? হ্যাঁ, কেবলই বলছেন সে নিশ্চয়ই এসেছে, শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না। আমি জানি, তাকে ডেকে দে, কেন তুই আমার কাছে লুকাচ্ছিস? কী যে করবো ভেবে পাচ্ছি না। অর্থাৎ ওই মেয়েটির মা সবসময় নিরঞ্জনের কাছে দেখতে চাইছে। এবার নিরঞ্জনকে সে বিস্তারিত আমরা আস্তে আস্তে আসছি। তো এবার মা বলছে কী করে আমি ভেবে করতে পারছি না, মেয়েটা বলছে অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এত অধৈর্যতা বেড়েছে যে কোনো কথা বললে বোঝেন না, রেগে গেলে মাথা কুড়ে এমন কাণ্ড করেন যে তখন ওর প্রাণ বাঁচানো দায় হয়ে ওঠে। তারপর এ তো বড় মুশকিল দেখছি, চোখ ও থাকলেও না হয় দেখিয়ে দিতাম যে যারা এসেছে তাদেরকে নিরঞ্জন নয়, অথচ উপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ ক্রুদ্ধ কণ্ঠে ডাকটা এবার আপনারাও শুনতে পাবেন। যামিনী এবার কাতর কণ্ঠে অনুনয় করবে, তুমি একবারটি চলো মণিদা, যদি একটু বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে পারো। আচ্ছা তুই যা, আমি আসছি। মণি এবার ঘরে ঢুকিয়ে নিজে বলবে, এ এক জ্বালা, আচ্ছা হয়েছে, বুড়ির হাত পা পড়ে গেছে, চোখ নেই, তবুও বুড়ি প্রণ করে বসে আছে, কিছুতেই মরবে না। ব্যাপারটা কি এবার আপনারা হয়তো জানতে পারেন ব্যাপারটা কি। মণি বিরক্তির স্বরে বলে, আরে ব্যাপার আর কি, নিরঞ্জন বলে ও দূর সম্পর্কে এক বোনপোর সঙ্গে ছেলেবেলায় যামিনীর সম্বন্ধ উনি ঠিক করেছিলেন। বছর চারেক আগে সে ছোকরা এসে ওকে বলে গিয়ে বিদেশের চাকরি থেকে ফিরে মেয়েকে বিয়ে করবে, কিন্তু সেই থেকে বুড়ি সেই অজগর বুড়ির ভেতরে আশায় দিন গুনছে। অর্থাৎ নিরঞ্জন হচ্ছে তার জ্ঞাতিস্থানীয়, যে যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিদেশে চলে যায়, কিন্তু বুড়ি এখনও ভাবে যে আবার নিরঞ্জন এসে তাকে বিয়ে, তার মেয়েকে কিন্তু বিয়ে করবে। তারপর আপনি নিজে থেকে এবার জিজ্ঞাসা না করে পারবেন, নিরঞ্জন কি এখনও বিদেশ থেকে ফেরেনি? আরে সে বিদেশে গেছিলো, কবে সে ফিরবে? নেহাত বুড়ি নাছোড়বান্দা বলে এই ধাপ্পা দিয়েছিল, এমন ঘুটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে। অর্থাৎ বলছে যে এই যামিনী সে ঘুটে কুড়ুনি মেয়ে, তাকে উদ্ধার করতে নিরঞ্জনের দায় পড়েছে। তো ও তো বিদেশে যায়নি, তাকে ভুল ভালো বলে তার মেয়েকে বিয়ে করবে না এরকম। সে কবে বিয়ে থা করে দিব্যি সংসার করছে, তবুও সে কথা ওকে বললে কে কে বললে বিশ্বাসই করবে না, আর বিশ্বাস যদি করেন তাহলে তো এক্ষুনি তো দম ছুটে অক্কা, কে মিছিমিছি পাতকের ভাগি হবে।
যামিনী নিরঞ্জনের কথা জানে? তা জানে না, কিন্তু মায়ের কাছে বলবার তো উপায় নেই। যাই, কর্মভোগ সেরে আসি বলে মণি সিঁড়ির দিকে পা বাড়াবে। সেই মুহূর্তে নিজের অজ্ঞাতসারে আপনাকে হয়তো হয়ে উঠে দাঁড়াতে হবে। হঠাৎ হয়তো বলে ফেলবেন, চলো আমিও যাব, তুমি যাবে? মণি ফিরে বিস্ময়ে সবিস্ময়ে নিশ্চয় আপনার দিকে তাকাবে। হ্যাঁ, কোনো আপত্তি আছে? গেলেন না, আপত্তি কিসের? তাহলে চলো। বিমূঢ়ভাবে মণি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটি আপনি পৌঁছাবেন, মনে হবে উপরে নয়, মাটির তলায় সুড়ঙ্গে বুঝি তার স্থান। একটি মাত্র জানালা, তাও বন্ধ। বাইরের আলো থেকে এসে প্রথমে আপনার চোখ সবই ঝাপসা ঠেকবে, তারপর টের পাবেন প্রায় ঘরজোড়া একটি ভাঙা তক্তাপোষে ছিন্ন কন্থা জড়িত একটি শীর্ণ কঙ্কালসার মূর্তি শুয়ে আছে। তক্তাপোষের একপাশে যামিনী পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। তারপর দেখো, আপনাদের পদশব্দ শুনে সেই কঙ্কালসারের মধ্যে যেন চাঞ্চল্য দেখা যাবে। কে, নিরঞ্জন এলি? বা বুড়ি বলবে, কে, নিরঞ্জন এলি? অভাগী মাসিকে এতদিনে মনে পড়লো? বাবা, তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, কিছুতেই যে নিশ্চিন্ত হয়ে মরতে পারছিলাম না। এবার তো আর অমনি করে পালাবি না, অমনি করে। মণি কি যেন বলতে যাবে, আর তাকে বাধা দিয়ে আপনি আকস্মিক উঠে, না মাসিমা, আর পালাবো না। অর্থাৎ লেখক কিন্তু এবার নিজেই নিরঞ্জনের ভূমিকা পালন করছে। মুখ না তুলে মণির বিমূঢ়তা আর একটি স্থাণুর মতো মেয়ের মুখে স্তম্ভিত বিস্ময় আপনি যেন অনুভব করতে পারবেন, কিন্তু কোনো দিকে তাকাবার অবসর আপনার থাকবে না। দৃষ্টিহীন দুটি চোখের কোটরের দিকে আপনি তখন নিস্পন্দন হয়ে রুদ্ধ নিঃশ্বাসে চেয়ে আছেন। মনে হবে সেই শূন্য কোটরের ভিতর থেকে অন্ধকারে দুটো কালো শিখা বেরিয়ে এসে যেন আপনার সর্বাঙ্গে লেহন করে পরীক্ষা করছে। একটি স্তব্ধ মুহূর্ত সময়ের সাগরে শিশুর বিন্দুর মতো ঝরে পড়ছে। আপনি অনুভব করবেন, তারপর শুনতে পাবেন, আমি জানতাম তুই না এসে পারবি না বাবা, তাই তো এমন করে প্রেতপুরীতে পাহারা দিয়ে দিন গুনছি। অর্থাৎ এবার লেখককে সে যামিনীর মা নিরঞ্জন ভেবে নিয়েছে, দিয়ে এবার বলছে এবার তো আর পালাবি না, এবার তার মেয়েকে বিয়ে করবি, এই সমস্ত কথাগুলো কিন্তু বলছে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।